আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দোয়া মাসুরা বাংলা উচ্চারণ শিখে নিন। কখন পড়বেন দোয়া মাসুরা? নামাজের শেষ বৈঠকে দোয়া মাসুরা পড়তে হয়। তাশাহুদের পর, অর্থাৎ আত্তাহিয়াতু দরুদে ইব্রাহিমের পর দোয়া মাসুরা পড়া সুন্নত। দোয়া মাসুরা পড়ে শেষ সালাম ফেরাতে হয়। এখানে পড়ার জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই, বরং একটি মাসনুন দোয়া পড়লেই হয়। তবে দোয়া মাসুরা পড়া সবথেকে উত্তম। তো চলুন দোয়া মাসুরা আমরা শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুদ দুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আর একবার বলছি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুদ দুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে শেয়ার করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।